হবে না এতে? হয়ে যাবে, ঘরে তো মেলা করে রয়েছে।
পার কাছে।
এই না, আজকে করে আর মাখবো না।
আজকে রান্না করবো কচুরমুখী ফুল।
আজকে রান্না করব কচুরমুখীর ফুল। এটা হচ্ছে গাছের আলু, গাছ আলু, বুঝেছ?
হ্যাঁ,
এটা গাছ আলু,
এটা কি?
গাছ আলু।
এটা গাছ আলু, গাছ আলু না?
হুম হুম,
হ্যাঁ, এটা শুধু আলু।
এটা গাছ আলু,
হ্যাঁ
এটা আমাদের গাছের আলু।
হ্যাঁ হ্যাঁ।